Jeffrey Epstein নথি ফাঁস হতেই খুলে গেছে প্যান্ডোরার বক্স। খসে পড়ছে মুখোশের আড়ালের আসল চেহারা। যৌন কেলেঙ্কারি সহ বহু অপরাধমূলক কর্মকাণ্ডে ফেঁসে যাচ্ছেন বিশ্ববিখ্যাত অনেক মানুষ। সেই ঘৃণিতদের দলে নাম এসেছে ব্রিটিশ রাজপরিবারের অন্যতম সদস্য Andrew মাউন্টব্যাটেন উইন্ডসরের। এতেই মুখ লুকানোর অবস্থা রাজা তৃতীয় চার্লসের। নিজ ভাইয়ের এমন কর্মকাণ্ডে চরম বিব্রত তিনি। এ অবস্থায় অ্যান্ড্রুকে বাঁচাবেন নাকি বিচারের কাঠগড়ায় ঠেলে দেবেন Charles, উঠেছে সেই প্রশ্ন। এপস্টাইনের সঙ্গে সম্পর্কের অপরাধে অবশ্য এরই মধ্যে বহু শাস্তি পেয়েছেন Andrew. গত অক্টোবরে Epstein নথি ফাঁস হওয়ার পর অ্যান্ড্রুকে হারাতে হয়েছে ব্রিটিশ রাজপরিবারের রাজকীয় উপাধি প্রিন্স ও ডিউক। এমনকি ছাড়তে হয়েছে রাজপ্রাসাদ Royal লজও। এত কিছু হারানোর পরও পাপমুক্ত হতে পারেননি Andrew. উল্টো Epstein সম্পর্কিত ৩০ লাখ নতুন নথিতে অ্যান্ড্রুর পাপের পাল্লা আরও ভারী হয়েছে। নতুন নথিতে ফাঁস হওয়া একটি ছবিতে অ্যান্ড্রুকে এক নারীর উপর হাঁটু গেড়ে শুয়ে থাকতে দেখা গেছে, যা চরম বিব্রতকর অবস্থায় ফেলেছে ব্রিটিশ রাজপরিবারকে। এছাড়াও যুক্তরাজ্যের বাণিজ্য দূত থাকাকালীন অ্যান্ড্রুর বিরুদ্ধে সরকারি গোপনীয়তা লঙ্ঘনের সত্যতা মিলেছে, যেখানে অ্যান্ড্রুর কাছে তার এশিয়া সফরের ব্যাপারে জানতে চান Epstein, যার জবাবে ভিয়েতনাম, সিঙ্গাপুর ও হংকং সহ বিভিন্ন গন্তব্যের সফরসূচি পাঠান Andrew. এমনকি সফর শেষে তৎকালীন বিশেষ উপদেষ্টা অমিত প্যাটেলের ভিজিট রিপোর্টটিও অ্যাপস্টাইনকে ফরওয়ার্ড করেন তিনি। আরেকটি নথিতে দেখা যায়, ২০১০ সালের ডিসেম্বরে যখন ব্রিটিশ সেনারা আফগানিস্তানে অবস্থান করছে, তখন হেলমান্দ প্রদেশ পুনর্গঠন সংক্রান্ত বিনিয়োগ নিয়ে অ্যাপস্টাইনকে একটি গোপন ব্রিফ পাঠান Andrew. ইমেইলে তিনি লিখেন, এই বিষয়ে আপনার মতামত বা পরামর্শ পেলে আমি খুবই খুশি হব। কাদের কাছে এটি পাঠালে বিনিয়োগের আগ্রহ তৈরি হতে পারে তা আমাকে জানান। সরকারি গোপন এসব নথি প্রকাশ করায় যুক্তরাজ্য জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, যা চরম বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে ব্রিটিশ রাজা চার্লসকে। পড়তে হচ্ছে প্রশ্নের মুখে। এমন প্রেক্ষাপটে রাজা তৃতীয় Charles জানিয়েছেন, তার ভাই অ্যান্ড্রুকে ঘিরে ওঠা অভিযোগগুলো নিয়ে Police যদি তদন্ত করে তাহলে বাকিংহাম Palace তাদের সহযোগিতা করতে প্রস্তুত। এ ব্যাপারে এক Palace মুখপাত্র বলেন, অ্যান্ড্রুর আচরণ নিয়ে নতুন করে যে অভিযোগগুলো সামনে আসছে সেগুলো নিয়ে রাজা তার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং পদক্ষেপ নেওয়ার কথা স্পষ্ট করেছেন। তবে নির্দিষ্ট অভিযোগগুলোর জবাব অ্যান্ড্রুকেই দিতে হবে। যদি থেমস ভ্যালি Police আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা তাদের সহযোগিতা করতে প্রস্তুত। অ্যান্ড্রুকে নিয়ে চার্লসের এমন শক্ত অবস্থানের পর নতুন করে কি অপেক্ষা করছে অ্যান্ড্রুর ভাগ্যে, সেটাই এখন দেখার অপেক্ষা।